রাজ্য সরকারের একটাই কাঁদুনি ছিল সুপ্রিম কোর্টের কাছে যে আমাদের টাকা নেই। আমাদের বক্তব্য, যেটা আইনত প্রাপ্য সেই টাকা নেই, এটা কোনো যুক্তি হতে পারে না। এবং সেই জন্যই সুপ্রিম কোর্ট যখন রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার ঘ্যান ঘ্যান করছিলেন, তারা বললেন আমরা এই মামলা খারিজ করে দিতাম, কিন্তু আমরা খারিজ করছি না, যেহেতু এটা ইন্টারিম স্টেজে আছে, আমরা ফাইনালি শুনবো, তার আগে তুমি 50% বকেয়া টাকা অবিলম্বে জমা দাও। তখন সরকারের পক্ষ থেকে উকিলরা বললেন যে এই টাকা দিতে গেলে আমাদের কোমর ভেঙে যাবে। সরকারের কোমর এমনি ভেঙে গেছে অনেকদিন আগে, যাই হোক। তখন ওদের ওই আকুতিতে কোর্ট বললেন ঠিক আছে, 25% টাকা জমা দাও বকেয়া। 2016 থেকে মামলা হয়েছে, মামলা শেষ চূড়ান্ত শুনানি হয়েছে কলকাতা হাইকোর্টে 2022-এ, তারপর থেকে সুপ্রিম কোর্টে পড়ে আছে। ওই পর্যন্ত যা বকেয়া টাকা আছে তার 25% মিটিয়ে দিতে হবে 4 সপ্তাহের মধ্যে। তারপরেই আগস্ট মাসে মামলা চূড়ান্ত শুনানির জন্য আসবে। এটা অত্যন্ত আশার কথা যে কর্মচারীরা এতদিন ঘুরছিলেন, তারা আজকে সামান্য কিছু হলেও তাদের প্রাপ্য ডিএর অধিকারটা তারা স্বীকৃতি পেলেন সুপ্রিম কোর্টের কাছ থেকে।
কিন্তু দাদা, অভিষেক মনু সিংভি বা বাকি আইনজীবীরা যেটা বলছিলেন কি 20,000 কোটি টাকা নেই তাদের কাছে, প্রথমে 40,000 কোটি টাকা কোথা থেকে তারা দেবেন, এটা ফান্ডামেন্টাল রাইট নয়,
দেখুন, আমি একটা ফান্ডামেন্টাল রাইট আমরা বলিনি, আমরা তো বলছি লিগালি এনফোর্সেবল রাইট।
কেন্দ্রের হারাতে দিতে পারবেন না। এটা
দরকার নেই তো। ট্রাইব্যুনাল বলেছে যে অল ইন্ডিয়া যে কস্ট অফ প্রাইস যারা ঠিক করেন, সেই all India cost of price index অনুযায়ী দিতে হবে। আমরা কখনোই বলছি না তোমাকে সেন্ট্রাল গভর্নমেন্টে হারে দিতে হবে। এগুলো ওরা কোর্টকে বিভ্রান্ত করার চেষ্টা করছিলেন। তো কোর্ট যেটা বললেন যে আমি সমস্ত রায় পড়েছি, আমি তোমাদের যুক্তিও শুনেছি, এই মামলায় কিছু নেই, এই ধরনের মন্তব্য বিচারপতিরা করলেন। তা আপাতত এই আমাদের অন্তর্বর্তীকালীন সুবিধাটা পাওয়া গেছে। যখন চূড়ান্ত শুনানি হবে তখন পুরোটাই জিতবো আমরা, এই নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই।
কত অ্যামাউন্ট দিতে হবে দাদা, এরিয়ার কত জুড়?
এই সে অঙ্ক কষাটা আমার পক্ষে সম্ভব না, এমপ্লয়িরা বলতে পারেন অঙ্ক কষে কত কত কোটি টাকা দিতে হবে। টাকা নেই বললে হবে নাকি? তিনি মন্দিরের পেছনে টাকা খরচা করবেন যেগুলো সরকারের কাজ নয়, তিনি পুজোয় টাকা দেবেন যেগুলো সরকারের কাজ নয়, সুপ্রিম কোর্ট চাকরি বাতিল করে দিয়েছে, বাতিল চাকরিদের তিনি ভাতা দেবেন যা সরকারের কাজ নয়। সমস্ত বেআইনি কাজ করবার জন্য এই সরকারের টাকা আছে, কিন্তু কর্মচারীদের ন্যায্য যে দাবি, সেই দাবির জন্য টাকা নেই।
এটাকে 25%টা কি 4 সপ্তাহের মধ্যে দিতে হবে?
কলকাতা হাইকোর্টে যা নির্দেশ ছিল সেই নির্দেশ অনুযায়ী দিতে হবে। সুপ্রিম কোর্ট বলেছেন যে in terms of the order of the Calcutta High Court.
দেখুন, DA calculate করা হয় অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে এবং রোপা রুল 2009-এর রুল 3C3-তে বলা আছে যে ডিয়ারনেস অ্যালায়েন্স কীভাবে ক্যালকুলেট করতে হবে। DA is equal to AICPI minus 536 divided by 536 into 100। এই সিম্পল ক্যালকুলেশন, মানে 1982-কে বেস ইয়ার ধরে 536-কে All India Consumer Price Index ধরে আপনি যে All India Consumer Price Index হবে সেটাকে মাইনাস করে দিলেই সিম্পল ক্যালকুলেশন। এই সিম্পল ক্যালকুলেশনটা করতে বেশিক্ষণ সময় লাগবে না এবং কলকাতা
রাজ্য সরকার নিশ্চয়ই ক্যালকুলেট করেছিল, কেন কি তার প্রথমে অভিষেক মনু সিংভি বললেন কি আমাদের যদি পুরো দিই তাহলে 40,000 কোটি টাকা লাগবে, 50% দিলে 20,000 কোটি টাকা লাগবে, 25% দিলে 10,000 কোটি টাকা লাগবে। তো হিসেব তো বোধহয় করাই আছে।
একদমই হিসাব তো এটা এক সেকেন্ডের হিসেব, ফলে এক সেকেন্ডের হিসাব এটা করতে বেশিক্ষণ সময় লাগবে না। এবং যদি না করতে পারেন আমাদেরকে বলবেন, আমরা এক সেকেন্ডে করে পাঠিয়ে দেবো, আমার করাই আছে।
আচ্ছা, কোন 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 সাল থেকে কত পার্সেন্ট?
দেখুন, রোপা রুলস 2009 সেটি লাগু হয়েছিল 2006 সাল থেকে, কিন্তু সেই রোপা রুলস 2009 যেদিন লাগু হয় সেদিনই আরও দুটো ক্লারিফিকেটরি মেমো দিয়েছিলেন। তারা ক্লারিফিকেটরি মেমো দিয়ে বলেছিলেন 2006 থেকে 2008 পর্যন্ত কোনো এরিয়ার দেবো না, যে রুল 12-এর কথা বলছিল না, payment of arrear, payment of এরিয়ারের বলা আছে 2006 থেকে 8 পর্যন্ত দেবো না, কিন্তু তারপর থেকে তারা দিতে হবে এবং তারপর থেকে কত হারে দেবো সেটিও একটি মেমোতে বলা আছে। তারপর থেকে কি হয়েছে, 2009 থেকে আর তারা যে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে পায়নি কর্মচারীরা, সেই জন্যই তারা মামলা করেছে। যদি অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে পেত তাহলে Confederation of State Government Employees, Malay Mukhopadhyay, Shyamal মিত্রদের মামলা করতে হতো না। কেন মামলা করতে হলো? তার কারণ এআইসিপিআই অনুযায়ী পায়নি বলে, এবং এআইসিপিআই অনুযায়ী পেলে কত হবে সেটাও আমরা ক্যালকুলেশন করে বলেছি এবং বারবার টাইম টু টাইম আদালতে আমরা দেখিয়েছি যখন এই প্রসিডিংসগুলো চলেছে, সে স্যাট হোক হাইকোর্ট হোক, বারবার আমরা প্রসিডিংসে বারবার হিসাব করে দেখেছি যে দেখো আমাদের এই যে ওরা যে বলছে না
তো এটা পার্সিয়াল জয় বলা যেতে পারে, এটাকে 100% চেয়েছিলেন, 25%।
অবভিয়াস না, এটা তো অন্তর্বর্তীকালীন, আমরা 100%ই পাবো এই বিশ্বাস আছে, কারণ এটা রোপা, কারণ রোপা রুলস 2009-এ এটা নির্দিষ্টভাবে বলা আছে।